আসসালামু আলাইকুম, আমি মিয়া ভাই। কেমন আছেন সবাই? ছাত্রদের আজকে শাটডাউন সারা বাংলাদেশ, আমার মনে হয়, আমি জানি না। এই রাস্তাঘাটের চিত্র দেখেন, একেবারে এটা হলো ঢাকা সোনারগাঁ সিগন্যাল, গাড়ি ঘোড়া নাই একবারে। কেমন চলছে তাদের শাটডাউন এটি দেখানোর জন্য ছাত্রদের। একেবারে যে সিগন্যালটা এখানে দেখেন, গাড়ি ঘোড়া খালি একেবারে রাস্তাটা। সরকারি বিআরটিসি দুই একটা গাড়ি চলতেছে, ফাউন্ডেশন মালিকানাধীন দুই একটাই। এলো বসুন্ধরার সামনে, পুরা রাস্তাটা খালি। ঠিক এই সময় সকাল নয়টা সাড়ে নয়টা বাজে পুরা জাম থাকে রাস্তাটা। আর এই সোনারগাঁ সিগন্যালটাও পুরোটা একেবারে থাকে জাম, কিন্তু খালি বললেই চলে। ঘুরে যদি দেখাতে পারি এদিক টুকটাক মালিকানাধীন যে গাড়িগুলো চলতেছে বা কোম্পানি, এই অবস্থা এখানে। এই ছিল আর কি আজকের শাটডাউনের শেষ পরিস্থিতি।